অনেকদিন পরে বাজারে গেলাম, তো বাজারে যে আজকে এত সুন্দর মাছ পেয়েছি মনে হচ্ছে কিনে নি সব। তা যাই হোক, দেখুন কি এনেছি।
কি বটে গেল?
এইটা হচ্ছে অরিজিনাল ভেন্ডি।
আমাদের কাছে ভেন্ডি ছিল তো, গাছে কত ভেন্ডি আছে?
হয়েছে আমাদের, আমি যাইনি তো বাবা মাঠে এখন, ওই মাঠে। এই ঘি করলাগুলো খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের দেশি ঘি করলা। আর এই কুমড়োটা এনেছি আমার দাদাকে রান্না করে দেবে।
কুমড়ো আমাদের গাছে আছে তো,
ওইটা কাটবো না বাবা, এটা এটা আজকে থাকে, এটা খাবে। এই যে এই জন্য একটুকু নিয়ে এসেছি। আর এই তোমার মার জন্য, তোমার মা তো শাক খুব ভালো খাচ্ছে, কটা পুনকা শাক নিলাম।
একমাত্র শাকখানাই ভালো খাচ্ছে, তাছাড়া
হ্যাঁ, পুনকা শাক নিলাম। অজয় নদীর কাতলা পেয়েছি, তারপরে ট্যাংরা।
হুম
প্রথম অজয় নদীর কাতলাটা কিনলাম, ট্যাংরাটা রেখে আর আমি আসতে পারলাম না। আবার দিকে তনু পাকাল মাছ খায়, আর একজনের কাছে আবার কটা পাকাল মাছ পেয়ে দেখলাম, ওটাও নিয়ে নিলাম। অনেক মাছ নিয়েছি আজকে, গামলা নিয়ে আসি। তুমি মাছ খাও না বলে তোমার জন্য একটু মাংস নিয়ে এসেছি, আর বাজারে যাব না, একবারে সেরে এলাম। মাছ কটা দেখো শুধু।
ট্যাংরা পাকাল, কাজলি ট্যাংরা না গিটে ট্যাংরা আছে?
হ্যাঁ হ্যাঁ, গিটে ট্যাংরা কাজলি ট্যাংরা মিশানো, নদীর মাছ না।
এ সাইজ গিটে ট্যাংরাটা সাইজ।
দেখো কটা ট্যাংরা যা আছে না, পাকাল মাছগুলো দেখো, নদীর মাছ এগুলো।
হুম
এই দেখো একটা ছোট আড় মাছ, ঠিক আছে, লাল হয়ে গেছে চোখগুলো। মাছ দেখে আর না এনে পারলাম না। আর অনেকদিন পরে বাজারে গিয়েছি, মাছ দেখে মন ভরে গেছে আজকে। এটা অজয় নদীর কাতলা।
বাবারে, তো বিশাল সাইজ।
হুম, দেখো মাছটা দেখো, এর কানটা দেখো, একবারে টাটকা মাছ, জবা ফুলের মতন লাল হয়ে আছে। প্রথমে এই কাতলাটা কিনেছি, তারপরে ওই মাছ কটা দেখে বলে না মাছ কটা নিতে হবে। মাছের গেলেসটা কত সুন্দর।
এই কাতলাটাতে আমাদের ঝিঙেগুলো দিয়ে রান্না করতে হবে, কচি কচি।
হ্যাঁ হ্যাঁ, গাছের ঝিঙে দিয়ে এই পেটি দিয়ে করতে হবে, ঝিঙে দিয়ে কাতলা মাছের পেটি দিয়ে।
হুম
গোলো যায় না ভাই, কতগুলো দিয়েছে দেখ। হ্যাঁ,
কত খাবার দিয়েছ?
ওই দেখ কত মাম এসেছে না খেতে, কত মাম এসে গেছে।
ওইদিকে দাও, ওইদিকে, হ্যাঁ দাও দাও, ওইদিকে দাও। এই দেখ গায়ে আর না।
আর দেয় না, অত খেতে পারবে না মাম। তোমার খাবারটা খেয়ে আসো গা, যাও। মামাম খাবার বানিয়েছে, যাও যাও খেয়ে আসো গা, যাও তুমি। কত পেয়ারা পেকেছে, নিচে কত পেয়ারা পড়ে আছে। এটা লাল পেয়ারা, দেখুন। এগুলো তো একটু খাওয়া যাবে। আমাদের বাড়িতে একটু পেয়ারা পেকে গেলে কেউ খেতে চায় না। বর্ষাতে সব কিছু নষ্ট হয়ে গেছে। চালের অবস্থা দেখুন, চালের উপর কত গাছ হয়ে গেছে, চাল টাল সব নষ্ট হয়ে গেছে। এগুলো সব ভেঙে ফেলবো। এই সব কিছু ভেঙে দিয়ে আমি আবার নিজের মতন করে নতুন করে তৈরি করব। এই ঘরের অবস্থা বিশাল খারাপ। এটা দেখেন খেংটির ঘর হয়ে গেছে। জলপাইগুলো সাইজ দেখুন। কিরে গাড়ি নিয়ে মাঠের ভিতরে ঢুকে যাচ্ছিস তো?
আমাদের গাড়ি সব জায়গায় ঢুকে যাবে, আমাদের গাড়ি সব খুব ভালো গাড়ি। বুম, আমাদের গাড়ি চাকা উঠে যায়, boom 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 boom. গাড়ি এখন দাঁড় করালে হবে না, গাড়ি এখন শুধু চলবে। গাড়ি
আগে গাড়িতে চাপতোই না, এখন আবার দেখছি খুব চাপছে।
কদিন আবার ঝোঁক হয়ে গেছে।
ওরে বাবা রে,
ওরে বাবা। একটু গান বাজাও, একটু গান বাজাও, একটু গান চালাও, নাহলে গাড়ি চালাতে ভালো লাগে না।
চলে না এখন।
গান চলবে না কেন?
ওই দেখ আমাদের প্যান্ডেল দেখেছেন?
তোমার বড় ছেলেকে বসতে বলো, বস এখানে বস, না নেমে যাবে।
বসতে হবে। তুমি গাড়িটা এখানে উঠিয়েছো কেন? তারা মামা মাসু কেমন দেবে দেখ তোকে। ওই দেখ
দেখো আর শুনতেছে না বাবা, দেখছো
নিয়ে শুয়ে থাকবে নাকি খাটে?
বাহ বাহ,
না সবাই কান্দে।
নিচে ঘুরে বেড়ায় চেপে, এতক্ষণ নিচে ছিল, খোলা করালো।
ওয়াও, দেখো মাম্মাম, দেখো ওয়াও। এরপর চাপতেছে, শুয়ে পড়তেছে, কি করতেছে বাপ।
পড়ে যাবে।
এবার চাপবে, এবার গাড়িতে চাপবে।
এখন কাছে যা, কাছে যা শোনা।
দেখি তো ওলে
হর্ন বাজা, হর্ন বাজা।
আর দিই নাই, চার্জ নাই, চার্জ নাই দাদা।
ও চার্জ শেষ?
না দাদা ওই সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে চালানো।
আচ্ছা আচ্ছা, খানিক আছে। চলবে না, খাটে চলে না, বলদ নাকি তুই?
দেখ এসি চালানো রয়েছে, তাদের ঘেমে কি হয়েছে, গাড়ি চালায় চালায় দেখ
দুই ভাই ঘামে গেছে।
দেখ চুল টুল ভিজে গেছে ঘেমে।
কেনাকাটা কিছুই করি নাই, যে একে ওকে নিয়ে আসার একটা চিন্তা ছিল মাথাতে কি করে আসবো, তার ভিতরে দোকানে টিফিন করতে গিয়েছি, তখন দেখছি দোকানের সামনে একটা শাড়ি ঝুলানো আছে। বলে এই শাড়িটা পরলে মানে আমার মাকে খুব ভালো দেখাবে, তাই আমি আমার মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি। তা আপনাদেরও দেখাই।
এমনিতে বড় মা তারপরে সুন্দর লাগে দেখতে।
খুলে দিচ্ছ কেন ওগুলো? তারগুলো বেরিয়ে গেলে তো ছিঁড়ে গেলে গাড়িটা চলবে না।
এই দেখো,
ও বাবা,
ওরে বাপরে, সেই তো শাড়িটা
নরম আছে, সুন্দর শাড়ি।
দারুণ, রংটা দারুণ আছে, খুব সুন্দর হয়েছে।
ইয়াও ইয়াও,
দেখি তো একবার।
আমার দেখ গায়ে দিয়ে দেখ।
আমি বলে না না, ভালো লাগছে দেখতে শাড়িটা।
ও খেপে যা পড়ে তাতেই ভালো লাগে আমাদের খেপিটাকে।
ভালো লাগছে না? এই শাড়িগুলো খুব ভালো লাগে, এই পাতলা পাতলা।
তাহলে আমি যেটা দিয়েছি এটা একই টাইপের কালার।
এটা আয়রন করতে হবে না আমার, তো দু মিনিটে গুছানো হয়ে যাবে।
তুমি যে শাড়িটা দিয়েছো ওটার কালারটা অনেক সুন্দর।
ওরা তো বড় পিসি রয়েছে, ওই যে চুড়িদার টুড়িদার এখানে এনে দেখালো।
মানে আমি টিফিন করতে গিয়েছি, খানিকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, নিয়ে যাবো কি
আমার তো কিছু কেনাই লাগবে না,
আমাকে আর একটা আলমারি বানাতে হবে এবারে।
করে।
আমি একটা শাড়ি আমি ভাবছিলাম নিয়ে ভালোবাসা,
তোমার আবার রাগ হচ্ছে না তো?
পরে
না, কতদিন
সবাই তো শাড়ি দেয় ভালোবেসে, চুড়িদারে নিয়ে যাই, চুড়িদারে নিয়েছি।
তুমি একদিন পরবা, তোমার বোন একদিন পরবে, তাহলে হয়ে যাবে।
তাই বাঘে জায়গা পারবো আমরা।
তোমার বোন একদিন পরবে আর তুমি একদিন পরবা।
না না, এটা নরম হবে।
আরে আমি বলছি কি, তুমি যে শাড়ি কিনতেছো ব্যাগ একেতে বাইরে হয়ে যাচ্ছে, ওইখানে গেলে সব ফেলবে না, তাহলে
শাড়িটা খুব সুন্দর হয়েছে।
আর একটা
তুমি দেখে এসো এই
না
বিছনার চাদর, এইখানে সব জায়গায় গিয়েছি, এই বিছনার চাদরগুলো কোথাও দেখি না, তো ওইটা দেখে ভালো লাগলো, এই চাদরটা নিয়ে নিয়েছি।
শাড়িটা।
এই একা একা চাদরগুলো বেশ নরম আছে না বাবা?
পিওর সুতির,
চাদরগুলো নরম আছে, ওই চাদরগুলো রং যায় না।
সুন্দর চাদরগুলো।
পিওর সুতির।
হ্যাঁ
তাহলে এখন একমাত্র puja dress তনুরা তৃহানেরই হয়েছে, আর কারো হয়নি।
না, ঠাকুমারও হয়েছে,
আমি কিন্তু আমি কিনি নাই।
হ্যাঁ, কে দিদার কে দিলা?
ঠাকুমারও হয়েছে।
ভালো লাগবে না চাদরটা?
আমি দিয়েছি একটা, বড় পিসি এনেছে একটা।
হ্যাঁ, সুন্দর লাগছে বাবা,
আমার আমার
হ্যাঁ, সুন্দর লাগে চাদরটা। আরে চাদরগুলো চট করে নষ্ট হবে না।
দারুণ সুন্দর লাগছে বল মা।
এই চাদরগুলো নষ্ট হয় না।
না
এসে না গেঞ্জিটা দেখেছিস বড় বোন এনেছে?
এই যে এই যে দাদা, কাকাই কিনে আছে, কাকাই।
বড় বোন এনেছে এটা।
এই দেখো সুন্দর গেঞ্জি এনেছে। এটা কে এনেছে বলো তো?
তোমার পছন্দ হয়েছে দাদা?
একটু বলো, বলে দাও একটু। ও এখন ঘ্যাং ঘ্যাং নিয়ে ব্যস্ত।
ওর জীবনে একটাই শখ ছিল হলো গাড়ি।
হ্যাঁ, কালকে টুকাই বলছে তুমি তোমার দাদার জন্য শাড়ি জামা টামা নিও না, কটা গাড়ি নিয়ে কটা গাড়ি কিনে নাও তাহলেই হবে। মাম্মা মাম্মা
কি নাচ দাদা?
কি আছে? কি নাচ দাদা, হয়ে গেল, চুপ চুপ।
ওইটা নিজে ছড়াচ্ছে না, বলছে না আমি না,
এই নাও, এটা তোমার।
আমি ছাড়ছি।
নাও,
এটা টেনে ছড়াচ্ছে বলছে।
এই দেখো, এই দেখো, এইটা আমার আর এইটা আমার।
এইটা হচ্ছে আমার সায়া ব্লাউজ দুটো শাড়ি।
না না
কি বলছে?
নানি নানি নানি।
নানি
ছোট
না।
জানা এগুলো দেখায়নি
হ্যাঁ
ওয়াও,
তুতাই দিয়েছে।
ও সেই জামা তো এটা দারুণ সুন্দর লাগছে জামাটা।
তো তাই
কোথায় গেছে?
আর এই যে এটা বড় পিসি এনেছে ধ্যানের জন্য।
বাহ, সাংঘাতিক প্যান্ট তো।
হুম, জামার রংটা অনেক সুন্দর, ইউনিক,
হ্যাঁ
খুব ভালো লাগছে জামাটা।
বাবা, আমার সোনার কত জামা হয়ে গেছে।
আমার তো এগুলা, এগুলো সব আমার।
হ্যাঁ, তোমার না এগুলা? এই যা যা
হ্যাঁ,
গোল গলা ই গলা তো আমার গলা কিছুই
এই একটা,
খুব সুন্দর সব।
এ বাবা, এ তো চরম স্টাইল জামা।
এটা মণিমা দিয়েছে ওর, কি সব দাদা দিয়েছে। এই যে এটা একটা, আর এটা দাদু দিয়েছে।
খুব সুন্দর হয়েছে জামাগুলো।
হুম, দাদা সব জামাগুলোই সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এইটা একটা,
এ তুই এত জামা তো তোর তার আর কেনার দরকার নাই ওর কিছু।
টুলটুলি জামা,
ওই তো ভাই, সব ভাই বোনেরা তারা পড়বে। আর এইটা একটা,
টুলটুলি দাদা, টুলটুলি জামা।
এ তো চরম প্যান্ট।
টুলটুলি প্যান্টটা দেখ
ইস, লাল প্যান্টটা তো সেই হয়েছে।
আমি পরবো নাকি এটা? এটা আমি পরবো নাকি এটা?
এটা সেই ইয়ে, ওই দাদু, ওই দাদু দিয়েছে এটা। পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা আর একটা আছে।
তাড়াতাড়ি শান্তি পেয়েছে।
এই যে পিসি আর একটা এনেছে, এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা অনেক সুন্দর লাগে দেখতে।
ওয়াও,
হ্যাঁ,
সাদা রঙের খুব ভালো।
ওই ওই নিচের সঙ্গে ওই বোর্ডটার সঙ্গে ওই প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও ওয়াও, তোমার জামাগুলো দেখো একটু।
Wow wow wow.
Wow wow wow.
মহা গাড়ি নিয়ে
এগারোটা সেট চিন্তা করা যায়?
হ্যাঁ, এগারোটা সেট।
বারোটা
হ্যাঁ,
এগারো বারোটা।
বারোটা।
পাটা পাটা চালা দাও, পাটা চালা দাও।
এখনো আসে নাই বাবা, এখনো অনেক বাকি।
হ্যাঁ, এখনো বাকি আছে।
এ তো একদিন এখন থেকে পড়াতে শুরু করো পুজো আর
আমরা দু ভাই, আমরা দু ভাই কত কিছু পারি।
না না, ও তো ধরো প্রথম দিন থেকে, ষষ্ঠীর দিন থেকে ঠাকুর দেখতে যায়, সকাল বিকাল দুটো দুটো করে পড়ালেই হয়ে গেল দশমী পর্যন্ত।
ওর হয়ে যাবে সকাল বিকাল।
হ্যাঁ হয়ে যাবে সকাল বিকাল দুপুর।
ওর ভাইয়া বেরিয়ে পড়লে একটু
এখন বাড়ি একটা গোপাল তুই বুঝতে পারিস?
আর আমি তো যখনই বেরোই তখন একটা নতুন জামা পরিয়ে দিই।
আমাদের খুঁজে পায় না তো মা বাবা, আমরা ফোনও সাথে নিয়ে যাই না।
সুব্রতি, একটা গোপাল বাড়ি।
আমাদের বহুদিন পরে, ষোলো বছর পরে আমাদের একটা গোপাল এসেছে।
এবার তাহলে আমার আমার ঠাকুমাটা দেখায় নাকি?
হ্যাঁ,
আজকে বাবা করে তারা বাজে এনে তো।
আমার ঠাকুমার একই রঙ। পিসি, বড় পিসি এনেছে।
বাহ,
পছন্দ হয়েছে বা?
হ্যাঁ সুন্দর লাগে কালারটা, ইউনিক কালার একদম।
খুব সুন্দর কালারটা।
আমাকে বাবা আমার আবার এমন হয় যে যেগুলো আমার থাকে না, যে কালারগুলো সেগুলোই আমার হয় আবার।
তোর এই মেরুন কালারের শাড়ি আছে?
কোনটা এরকম?
এটা আমি আর ভাবছি আমি তনুকে একটা মেরুন শাড়ি দিই।
না না না। আর এই যে, এই যে এটা ঠাকুমার, ওই জন্যই বললাম সেম সেম নাকি,
হ্যাঁ,
ওই পাল্টা পাল্টি করো, ঠাকুমার লাল পছন্দ, ওকে লাল, ঠাকুমাকে লাল দিয়ে দাও।
ওই জন্য তো দিলাম এনে।
এটা তো বড় বেশি।
এই শাড়িটা অনেক সুন্দর লাগে দেখতে,
হ্যাঁ, রংটা খুব মিষ্টি লাগছে,
বাবালি, গাড়িটা কি হয়ে গেল?
লাল করে নিয়ে।
এইটাও সুন্দর হয়েছে ঠাকুমাকে শাড়িটা। এই যে এটা ছোট পিসি দিয়েছে ঠাকুমাকে।
রংটা বেশ মিষ্টি লাগছে।
ঠাকুমা তো শাড়ি নিতেই চায় না।
আর ওই জন্যই সুতির শাড়ি দিয়েছি, যে পেছনে একটু
হ্যাঁ শাড়ি দিলে বলে আমার জন্য শাড়ি কেন আনছিস তাই বলবো,
বলা হয়ে গেছে
ঘরের শাড়ি আনলে পরে না, সুতির শাড়ি আনলে বেশি ভালো।
বলা হয়েছে না? হ্যাঁ
বেশি পরে।
বলছে কি করবে ঠিক করছে না না।
এক ট্রাঙ্ক আমার থেকেও বেশি শাড়ি আছে ঠাকুমার, আমি যদি দেখাই গুনে গুনে আমার থেকেও বেশি শাড়ি। তাও কোথাও যাওয়ার সময় আবার আমাকে এসে জিজ্ঞেস করে যে কোন শাড়িটা পরবো। সেদিনকে বিশ্বকর্মা পুজোর দিনকে আমাকে এসে জিজ্ঞেস করে যে কোন শাড়িটা পরবো, আমি বলছি যাও ট্রাঙ্কের মধ্যে দিয়ে শাড়ি বের করে পরোগা, দিয়ে শাড়ি ভালো শাড়ি পরে গেছে। এই যে কাকিমার আর মায়ের শাড়ি, এটা কাকিমার,
বাহ,
হুম।
সুন্দর লাগছে কালারটা।
কে নিচ্ছে এটা?
পিসি, বড় পিসি।
তোর বড় পিসি। হ্যাঁ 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 হ্যাঁ, পাখি পাখি, ওটা পাখি। আর এইটা তোর মা।
হয়ে গেছে, ওটা মা।
আহ
বাবা দুইজনের দুই রকম কালার। এটা মায়ের, এই কালারটাও সুন্দর।
এই পেট বাক্সের উপর দিয়ে হাঁটবে সব।
তাই তো বলছি, আমি ওই শাড়ি পরবো কি করে, আমাদের শাড়ি নিয়েছে সবাই।
তুই ঘরে পরে বসে থাকবা, নাহলে তোমাকে ইয়ে টোটোতে করে চাপবা, দিয়ে সামনে পুজোর প্যান্ডেলের ভিতরে নিয়ে চলে যাবো। এই দেখো এটা মায়ের, দুটোই সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
পেটে সরাবো তো, প্যাকেটের উপর দিয়ে হাঁটবে।
ছোট পিসি শাড়িটা দেখাতো, ছোট পিসি জন্য আনছে।
পাখি দেখাই দাও, পাখিরে পাখি দেখাই দাও, পাখি।
না নামিয়ে দি, নামিয়ে দি, নামিয়ে লাগে গেছে, নামিয়ে দি।
তারপরে বাজাস না, দেখায়।
দে দে দে
ওরে বাবা, গাড়ি নামাবেই না,
আজকে গাড়ি নিয়ে ঘুমাবা।
তার ছেড়ে দিই না, তাই কিন্তু গাড়ি চলবে না।
ওরে তোমাদের তো বিশাল ড্রেস হয়ে গেছে তার তো।
এটা হচ্ছে, এটা ছোট পিসির শাড়ি, বড় পিসি
ও
তোর বড় পিসি আনছে।
দিয়েছে ছোট পিসিকে। তুমি কি আমাকে ভাবলা নাকি?
ও এই শাড়িটা সুন্দর কালার হয়েছে, দারুণ কালার এই কালারটা।
হ্যাঁ Dual tone.
হ্যাঁ,
এ তোর তোর একটা শাড়ি আছে না মনে হয় জানি আমার মনে করতে
না না আছে, কিন্তু এরকম না, এটা ছোট পিসি দিয়েছিল আমাকে।
আর বছর দিয়েছিলাম তুতে কালারের, ওটা তুতে কালার।
তোকে গেল বছর দুর্গা পুজোতে শাড়ি দিয়েছিলাম, ওটা ভাঁজ ভেঙেছে।
কোনটা লাল রঙের শাড়িটা?
হ্যাঁ,
সাদা লাল? না এবারে পরে পুজো দিতে যাবো শাড়িটা।
এ আমি আমি তোর জন্য লাল পাড় শাড়ি সাদা ভালো আনতে চাচ্ছিলাম, দিয়ে তারপর মনে পড়ছে তোর বাবা তো একটা দিয়েছে, আর
এরম কালারের শাড়ি সেই গেল বছর, তার আগের বছর সামনে বাড়ি দিয়েছিল।
হ্যাঁ এটা তো আমার পরা হয়নি।
সবাই সবকিছু দেয়, তাহলে লাল পাড় শাড়ি। তারপর মনে পড়ছে মেজদা তার বছর সুন্দর একটা শাড়ি দিয়েছে, তাহলে থাক আবার কত লাল পাড় শাড়ি দেওয়া। তাকে তো তো লাল শাড়ি দেখেছি, আবার হচ্ছে যে সেদিনে শাড়িটা পরছে তোর ভালো লাগছিল, তাহলে এই লাল শাড়িটাই
এমনি তো যা শাড়ি যে শাড়ি পরুক না কেন, শাড়ি খুব ভালো লাগে।
দিয়ে দোকানওয়ালা বলছে বয়স কত আপনি নিচ্ছেন?
তোদের দুই বোনের কটা শাড়ি হলো তাহলে?
আমি কত তেইশ বছর কি এরকম।
আমার তো এই যে দুটো দুটো
তা কি হচ্ছে আপনি নিয়ে যান লাল শাড়ি, বাচ্চা মানুষ
আর নেবি নাকি দুই বোনে?
না
অসুবিধা নেই, দেখতে সুন্দর বললে হ্যাঁ দেখতে সুন্দর
না, কাকাই না আনবে না, কাকা তো হয়ে গেছে।
তাও যদি কেউ দেয়
বললো অসুবিধা হ্যাঁ তাও যদি কেউ দেয়।
এখনো আশা আছে যদি কেউ দেয়।
দাদা বলছে মা লাভ নাকি নেবো না,
আমরা তো বলতে পারি না, আমরা নেব না।
ওরা দিতেই করতে পারে না।
নিলে দুঃখ না, নেবো না বললে দুঃখ পাবে না। ও তো দুপুরের বয়স বয়স হয়ে
জোর করে যদি কেউ দেয় তাহলে আর কি করা
না দিদি, ওরা মনে করো
যাবে।
পাঞ্জাবি আনতে হবে মনে হয়,
নাকি।
হ্যাঁ
নাহলে আমরা কি করে অষ্টমীতে পুজো দেখতে যাব?
অষ্টমীর পাঞ্জাবি আছে তোর?
না না, আমাদের ওই সবে হবে না, আমাদের নতুন চাই যতই থাকুক।
বাজাও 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 বাজাও।
যাবো বোলপুর, কিছু কিনবো না, শুধু একটা পাঞ্জাবি কিনবো।
আমি একটা হেভি সুন্দর পাঞ্জাবি দেখেছি লাল রঙের, লাল আর হলুদ।
এবার ভালো হবে বুঝলো, পরে আটার দিকে
না তোমার শাড়ি ভাঁজ করতে পারছি না।
থাক,
ওই যে কাকাই আছে, ওই যে কাকাই, তাড়াতাড়ি গাড়ি নামা।
এগুলো সেই কাঁধে বেল্টের মধ্যে থাকে সেই প্যান্টগুলো না? এই প্যান্ডেলটা তো দারুণ করেছে, মোটামুটি রেডি হয়ে গেছে এখন থেকে।
কাজ চলছে এখনো।